নমস্কার বন্ধুরা, mayer rannaghor চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে চিকেনের একটি স্ন্যাক্স রেসিপি করে দেখাবো, চিকেন রিং। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
ময়দায় আমি লবণ দিয়ে দিয়েছি, এবার সাদা তেল দিয়ে দেব।
ময়দায় এবার আমি ভালো করে ময়ন দিয়ে দেবো। যত ভালো করে ময়ন দেওয়া হবে তত রান্নাটা ভালো হবে, খাস্তা হবে।
দেওয়া হয়ে গেছে ভালো করে, এবার জল দিয়ে মেখে নেব। আমি ময়দাটা মেখে নিয়েছি, এবার কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে ময়দাটা ভালো নরম হবে। আমি চিকেনের স্টাফিংটা তৈরি করে নেব। আদা গ্রেট করে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা কুচি,
পেঁয়াজ কুচি, রসুন কুচি।
রসুনটা আমি একদম সরু করে মিহি মিহি করে কুচি করে নিয়েছি। বোনলেস চিকেন নিয়েছি আমি। চিকেনগুলো আমি ছোটো ছোটো কুচি কুচি করে রেখেছি, খুব কুচি করিনি। এবার আমি চিকেনের স্টাফিংটা তৈরি করে নেব। তার জন্য ফার্স্টে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি।
ফার্স্টে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দেবো। এবার আমি লঙ্কা কুচি দিয়ে দেব। এবার আমি গ্রেট করা আদা দিয়ে দেব।
ভাজা আমার হয়ে গেছে, এবার আমি আলু দিয়ে দেবো, কুচি করে রাখা আলু দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো আমি স্বাদ মতো, হলুদ দিয়ে দেবো। এবার আমি চিকেনটা দিয়ে দেবো।
এবার আমি চিকেনটা দিয়ে দেব।
এবার আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো।
2-3 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে হালকা সিদ্ধ করে নেব।
2-3 মিনিট হয়ে গেছে আমার। এবার আমি সস দিয়ে দেবো, টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দিলে বেশ ভালো জুসি হবে।
চিকেনের স্টাফিং আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
ময়দা লেচিগুলিতে আমি তেল বুলিয়ে নিচ্ছি যাতে নরম থাকে এবং বেলতে সুবিধা হয়। দেখে নিন আপনারা কীরকমভাবে বেলে নিতে হবে। এরকম লম্বাটে করে বেলতে হবে, লুচি বেলার মতো গোল করে বেললে হবে না। বেলা হয়ে গেছে, এবার আমি চিকেনের স্টাফিংটা দিয়ে দেব। এরকমভাবে তৈরি করে নেব আমি। দেখুন একটা রিংয়ের মতো তৈরি হয়েছে, এরকম রিংয়ের মতনভাবে বাকি সবগুলোও তৈরি করে নেব। দেখুন কি সুন্দর একদম রিংয়ের মতো লাগছে দেখতে। এবার আমি চিকেন রিংগুলো ভেজে নেব। গোল্ডেন ব্রাউন করে চিকেন রিংগুলো ভেজে নেব। রেডি আমার চিকেন রিং। চিকেনের পুরে ঠাসা একদম, খেলেই মুখে লাগবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।